হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আমার একটা নিজস্ব একটা মতামত নিয়ে আজকে তোমাদের সামনে আসছি। এই মতামতটা আমার সম্পূর্ণরূপে ব্যক্তিগত, কিন্তু এই ব্যক্তিগত মতামতের পাশাপাশি আজকে আমাদের সমাজে একটা নতুন দিক আমাদের সামনে ফুটে উঠছে, যে দিকটা এর বর্ণনা বা এর প্রতিফলন আমাদের জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসতে চলছে। আর এই প্রভাবটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই দিক দিয়ে যে কতটা দুর্বিষহ হতে পারে আমাদের ভবিষ্যৎ জীবন, শুধু আমার না, আমার সাথে সাথে আমাদের রাজ্যের প্রায় 20,000 শিক্ষক, তারা তাদের পরিবারকে নিয়ে কিভাবে চলবে ভবিষ্যৎ সমাজে, কিভাবে তারা তাদের পরিচয়কে তুলে ধরবে, কিভাবে তারা তাদের মনের ভাব আদান প্রদান করবে তাদের সমাজের লোকের সাথে। তো এখানে বলতে গেলে আমি একটা আমার মর্মবেদনায় এখানে ফুটে উঠবে, শুধু আমার মর্মবেদনা না, এই মর্মবেদনা আমাদের শিক্ষক সমাজের। আমাদের শিক্ষক সমাজ আজকে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে আমাদের শিক্ষক সমাজ কিভাবে তারা তাদের সম্মান রক্ষা করবে, কিভাবে তারা তাদের পরিবারকে রক্ষা করবে, কিভাবে এই শিক্ষক সমাজ বর্তমান প্রজন্মকে ভবিষ্যতের পথ দেখাবে। আমার নাম হচ্ছে বিনয় বর্মন, আমি পেশায় একজন স্কুল শিক্ষক। আমিও 2016 সালের প্যানেল থেকে স্কুলে জয়েন করি। খুব দরিদ্র পরিবার থেকে আমরা উঠে আসি। আমার পরিবারে খুব কষ্ট করেই আমরা বড় হই। আমি আমার জীবদ্দশায় ছোটোবেলায় সংসারের অভাব পূরণ করতে গিয়ে বা পড়াশোনার চাহিদা থাকার জন্য পড়াশোনার খরচ বহন করতে গিয়ে 40 টাকা মজুরি কাজও করেছি। আমার বাবা মা আমাকে কষ্ট করেই বড় করেছে, খুব বড় স্বপ্ন নিয়ে তারা আমাদেরকে তৈরি করে। আমরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমি হচ্ছি মেজো। আমার ভাই ও কষ্ট করে পড়াশোনা করে, কিন্তু আজকেও একটা কলেজে আছে। আমি স্কুলে শিক্ষকতা করছি। আবার এই স্কুলে শিক্ষকতা করার আগে আমি বিভিন্ন জায়গায় শিক্ষকতার কাজ করেছি। মেখলিগঞ্জ কলেজে আমি গেস্ট টিচার হিসেবে কাজ করেছি।
রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ কলেজ অফ এডুকেশন গোসাইরহাট কলেজে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কাজও করেছি। ঠাকুর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, কুচবিহারের যে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, সেখানেও আমি অধ্যাপনার কাজ করেছি কন্ট্রাকচুয়াল হিসেবে। তারপরে ময়নাগুড়িতে মনোরঞ্জন সাহা মেমোরিয়াল বিএড কলেজেও কিন্তু আমি শিক্ষকতার কাজ করেছি। সম্মানের সাথে কাজ করেছি, অনেক সম্মান পেয়েছি, সবার সাথে একটা ভালো সম্পর্কও তৈরি হয়েছে। আর নিজের মধ্যে যে শিক্ষকতা পেশার প্রতি একটা শ্রদ্ধা, ভালোবাসা, সেটাও কিন্তু আমার ভিতরে তৈরি হয়েছে। আমি শিক্ষকতা পেশাকে সম্মান করি এবং শিক্ষকতা পেশাকে ভালোবাসি, পড়াতে খুবই ভালো লাগে। জীবনে বিভিন্ন রকম ঝড় ঝাপটার মধ্য দিয়ে আমাদের জীবন, আমার জীবন ধীরে ধীরে এগিয়ে আসে। 2016 সালে এসএসসি পরীক্ষা দেই, কিন্তু এই এসএসসি পরীক্ষা আমাদের জীবনে এত দুর্বিষহ করে তুলেছে। এই এসএসসি পরীক্ষা আজকে একটা স্কুলে জব করতে গিয়ে যে আমাদের এতটা কষ্ট ভোগ করতে হচ্ছে, শুধু আমার না, এই কষ্ট শুধু আমার না, আমার সাথে সাথে আজকে পশ্চিমবাংলার প্রায় 20,000 শিক্ষক, তাদেরও মর্মবেদনা অনুভব হচ্ছে। কি করবে তারা, কি কি হচ্ছে আমাদের সাথে, আমরা নিজেরা কিছুই বুঝতে পারছি না। আমাদের সমাজ ব্যবস্থা চলছে, সমাজ ব্যবস্থাকে চালাচ্ছে আমাদের সমাজেরই শাসক, সমাজেরই প্রশাসকরা। আবার এই প্রশাসক তারা রাজনীতি নির্ভর, এক এক রাজনৈতিক দল এক একভাবে আমাদের সাথে আচরণ করছে, কেউ সহযোগিতা করছে, কেউ বা আমাদের সাথে প্রতারণাও করছে। শিক্ষকতা একটা মহৎ পেশা, এই মহৎ পেশাটার মর্ম আমরা আজকে ভুলে গেছি, অনেকেই ভুলে গেছে। ঘুষ দিয়ে চাকরি হয়, টাকা দিয়ে কিছু শ্রেণীর মানুষ আছে তারা এই শিক্ষকতা পেশাটাতে অন্তর্ভুক্ত হয়। এর সংখ্যা প্রায় 5,000। আর এই 5,000 শিক্ষকের জন্য আজকে 20,000 শিক্ষক আমাদের সমাজে দুর্বিষহ জীবনযাত্রার দিকে ছুটে চলছে। তারা তাদের চোখের জল, পরিবারে সবাই দুঃখ কষ্টের মধ্য দিয়ে তারা দিন কাটাচ্ছে, খুব দুর্বিষহ চিন্তা তাদেরকে আকর্ষণ করছে। আমিও খুবই চিন্তা করছি, কিন্তু এটা জানি চিন্তা করে কখনো কোনো সমস্যার সমাধান হয় না। সমস্যার সমাধান করতে গেলে আমাদের কোনো না কোনো কর্মকে অবলম্বন করতে হবে, আর সেই সঠিক কর্মটাও যেন সঠিক হয় সেদিকে আমাদের দৃষ্টি আরোপ করতে হবে। তো মনে বিশ্বাস আছে যে 25,000 শিক্ষকের মধ্যে 5,000 শিক্ষকের জন্য 20,000 শিক্ষক বঞ্চিত হবে, এটা কখনোই হতে পারে না। সেদিক থেকে আজকে 20,000 শিক্ষকের মধ্যে আমিও আছি।
যে আমরা একটা স্বচ্ছতার মধ্য দিয়ে অনেকবার ডকুমেন্টস ভেরিফিকেশান, আমার মনে হয় না 2016 সালের চাকরি ছাড়া আর অন্য কোনো পরীক্ষায় পরীক্ষার্থীকে এতবার হেনস্থা হতে হয়। কেন এই হেনস্থা হতে হচ্ছে? দিন দিন যাচ্ছে, নতুন নতুন নিয়মকানুন চলে আসছে, অনেক নিয়মকানুনই আমাদের জানা থাকে না, কিন্তু তবুও বাঁচার তাগিদে সমাজে একটা সম্মানীয় চাকরি করার জন্য আমরা পর পর প্রত্যেকটা পদক্ষেপ পার হয়ে আসি। কিন্তু তারপরেও আজকে 2016 সালের রিক্রুটমেন্ট, 16 সালের চাকরি পরীক্ষা দেই, টানা 2 বছর অপেক্ষা করার পর বিভিন্ন ঝড়ঝাপটার মধ্য দিয়ে 2018 সালে সেপ্টেম্বর মাসে আমরা চাকরিতে যুক্ত হই, প্রথম প্যানেল থাকার পরেও। তো চাকরিতে যুক্ত হওয়ার পরেও বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা আসে, বিভিন্নবার বিভিন্ন রকম ডকুমেন্টস আমাদেরকে শো করাতে হয়, ভেরিফিকেশন করতে হয়। আমরা পরপর সবগুলো পদক্ষেপকে মেনে নিয়েছি। মেনে নিয়েছি এই কারণে যে শিক্ষকতা পেশা না, পেশা হচ্ছে একটা সম্মানীয় পেশা। এই পেশা সমাজে আমরা সম্মানের সাথে থাকতে পারবো, কিন্তু বাস্তবে কি আমরা সে সম্মান পাচ্ছি? কিভাবে দেখছে সমাজ আমাদেরকে আজকে, এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন। 2016 সালের এসএসসিতে আমি এডুকেশন বিষয়ে আমি পিজি লেভেলের আমি কিন্তু চৌরঙ্গি হাই স্কুলে যুক্ত হই একজন শিক্ষক হিসাবে। তো এই শিক্ষকতা পেশা করছি, স্কুলে পড়াচ্ছি, ভালোই লাগছে, কিন্তু তার সাথে সাথে একটা মর্মবেদনা আমাদের মাঝে মাঝে অনুভব হয় যে আজকে চাকরি করার আজকে 5 বছর 6 বছর হয়ে যাচ্ছে, তবু আমাদের ফাইনাল কনফার্মেশন আমাদের হয়নি। আমরা বিভিন্নবার কাগজ পাঠাচ্ছি, আদালত থেকে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম কাগজের মানে নির্দেশনা আসতেছে, সেই নির্দেশনাগুলো আমরা অনুসরণ করছি। তারপরেও আজকে আমাদের এমন একটা দশা হয়ে গেল, আজকে 20,000 শিক্ষক তারা সবাই সবাই একটা দুশ্চিন্তার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। আজকে এর মূলের কারণটা কি? এই কারণটা দেখতে গিয়ে আমরা টিভি চ্যানেলগুলো দেখি, বিভিন্ন রকম টিভি চ্যানেলতে খবর পাই, প্রায় প্রায় 17 রকমের দোষ আছে আমাদের এই রিক্রুটমেন্টের সিস্টেমের জন্য। কিন্তু এই দোষের জন্য কি আমরাই দায়ী? আমরা যদি দায়ী না হই তাহলে কেন আমাদের এই যন্ত্রণা ভোগ করতে হবে? কেন আমাদের পরিবারের থেকে বঞ্চিত হবে? আমার ঘরেও সন্তান, আমার ঘরেও স্ত্রী আছে, আমার মতন আরও কত না কত শিক্ষক, কত হাজার শিক্ষক, তারাও সংসারে প্রবেশ করেছে, তাদেরও ঘর সংসারে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা নিয়ে তারা সংসার করছে। তাদের মধ্যে হট করে আজকে এই বিপদের দিন আমাদের ঘনিয়ে আসলো। আদালত, মহামান্য আদালত তারা রায় দিল যে সমস্ত প্যানেলটাকে তারা বাতিল করে দিয়েছে। এর ফলে কি হতে পারে? আমাদের স্যালারি বন্ধ হতে পারে, আমরা স্কুল থেকে স্কুলে যাওয়ার অধিকার থেকে বঞ্চিত হব। কিন্তু এরপরে আমরা করব কি?
এর পরামর্শ সম্পর্কে কে কি দিবে? এর পরামর্শ সম্পর্কে আমাদের সমাজের মানুষ বিভিন্ন রকমভাবে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু এই সান্ত্বনাটা আমরা শুনবো কেন? যেখানে শিক্ষক সমাজকে পথ দেখাতো, আজকে পুরো জিনিসটাই যেন উল্টে গেছে। আজকে সমাজ আমাদের শিক্ষককে পথ দেখাচ্ছে। কেন এই উল্টো পূরণ শুরু হলো? কেন এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি আমাদের জীবনে চলে আসলো? তো এর জন্য সব কিছুর মূলে হচ্ছে মানুষের বিচার ব্যবস্থা। তো আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমার এখনও ভরসা আছে, বিশ্বাস আছে যে আমরা জয় করব। কারণ আমাদের এই বর্তমান সমাজ, এই 20,000 শিক্ষকের সমাজ যদি অন্ধকার হয়ে যায়, এই অন্ধকারের ফল শুধুমাত্র যে আমরাই ভোগ করব তা কিন্তু নয়, এই অন্ধকারের ফল কিন্তু আমাদের বর্তমান সমাজও ভোগ করবে, আবার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই অন্ধকার সমাজের শিক্ষা কিন্তু তারাও লাভ করবে। তার ফলে ভবিষ্যৎ কি হবে? এই ভবিষ্যৎকে কে তৈরি করবে? ভবিষ্যৎকে তৈরি করার জন্য আছেন আপনি এবং আপনারা। আপনারা বিচার করুন, আপনারা একত্রিত হন, আপনারা আমাদের শিক্ষক সমাজকে রক্ষা করুন। আমাদের শিক্ষক সমাজ, এই শিক্ষক সমাজ যদি প্রতি মুহূর্ত অবহেলিত হতেই থাকে, অপমানিত হতেই থাকে, তাহলে বলুন, তাহলে আমাদের ভবিষ্যৎ সমাজ কি সত্যি সত্যি খুবই ভালো হবে? আর আপনিও যদি সঠিকভাবে এই সমাজের উন্নতির চান, তাহলে এই শিক্ষক সমাজকে রক্ষা করুন। এই শিক্ষক সমাজকে রক্ষা করলে কিন্তু আমাদের বর্তমান সমাজও রক্ষা পাবে, কারণ শিক্ষক সমাজেই কিন্তু সমাজকে রাস্তা দেখায়। আজকে যে ছোট ছোট বাচ্চা কাচ্চা, যে ছোট ছোট শিশুরা আজকে তারা ভূমিষ্ঠ হয়ে আজকে পৃথিবীর আলো দেখছে, তাদেরকে সঠিক শিক্ষা দিয়ে তাদেরকে কিন্তু সমাজে একটা মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। তাদেরকে সমাজের অনেক শিক্ষা তাদেরকে দিতে হবে। কিন্তু আমরা যদি এই শিক্ষক সমাজকে যদি এখনও অন্ধকারের পথে ঠেলে দেই, আপনারা যদি এই সমাজকে যদি অন্ধকারের পথে ঠেলে দেন, আপনারা যদি এগিয়ে না আসেন, তাহলে কি শিখবে আমাদের ভবিষ্যৎ সমাজ, কি শিখবে আমাদের সন্তানরা? আজকে আমার জন্য আমার সন্তানকে শুনতে হবে এক সময়, কিরে তোর বাবার নাকি চাকরি চলে গেছে। আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনও তো তারা বলবে, এমন ছেলেকে মেয়ে দিয়েছেন তার চাকরি চলে গিয়েছে। আমার জন্য আমার বাবা মাকে অপমান সহ্য করতে হবে, কি তোমার নাকি ছেলে চাকরি চলে যাচ্ছে। এবার এই সব ধরনের কথা যদি আমাদের কানে আসে, তাহলে ভাবুন আমাদের মনের মধ্যে কোন ঝড় শুরু হয়েছে, কোন ঝড়ের দিনে আমরা প্রবেশ করেছি। কিন্তু মনে বিশ্বাস আছে, একটা বিশ্বাস আমার মনের মধ্যে আছে, আমি যদি সত্যের পথে থাকি, আমার মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে, সকল রকম ঝড় ঝাপটা সহ্য করে আমি ঝড়ের রাতেও প্রদীপ জ্বালাবো, এই বিশ্বাস আমার মনের মধ্যে আছে। তার কারণ আমি কোনো রকম কোনো ছলচাতুরি করিনি, না শিক্ষক সমাজের সাথে, না ছাত্র সমাজের সাথে, না প্রশাসকদের সাথে। আমি রাজনৈতিকভাবে কোনো দলের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত নই। কারণ প্রত্যেক রাজনৈতিক দলের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে, তারা নিজের দৃষ্টিভঙ্গি দ্বারা অন্য রাজনৈতিক দলকে বিচার বিবেচনা করে। আমি এইভাবে কখনো কোনো মানুষকে দেখি না, কোনো রাজনৈতিক দলকে দেখি না। তবে তারা যেটা করে তারা সমাজের মঙ্গলের জন্য করে। আমি শিক্ষক হিসেবে আমি আমার সমাজকে দেখি। তো এখন কথা হচ্ছে যে শিক্ষকতা পেশাকে আমরা মহান পেশা বলে আখ্যাদান করি। এই পেশায় আগে শিক্ষকরা শিক্ষার্থীদের শিক্ষাদান করত, তারা অবৈতনিকভাবে শিক্ষাদান করত। শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা যে বেতন দিত তারা দক্ষিণা স্বরূপ দিত, শিক্ষককে প্রণাম করে সেই দক্ষিণা দিত। আবার শিক্ষক সেই শিক্ষার্থীকে সন্তানের ন্যায় স্নেহ, মমতা, ভালোবাসা এবং সবচেয়ে দামি জিনিস সেটা জ্ঞান দিয়ে শিক্ষার্থীর জীবনে আলো নিয়ে আসতো, শিক্ষার্থীকে কর্মজীবনের অধিকারী করে তুলতো, শিক্ষার্থীকে পরিবার জীবনে অধিকারী করে তুলতো। কিন্তু আজকে শিক্ষক সমাজের উপর যে গ্লানি চলে আসলো, যে এক শ্রেণীর মানুষ টাকা দিয়ে শিক্ষকতা পেশাকে গ্রহণ করতে চাইছে, তারা শিক্ষকতা পেশাকে ঢুকছে শুধু টাকা ইনকাম করার একটা যন্ত্র হিসেবে থাকার জন্য। তারা বাস্তবে বিদ্যালয়ে গিয়ে কি শিক্ষা দেবে? যারা ঘুষ দিয়ে চাকরি নেয়, ঘুষ দিয়ে চাকরি নিয়ে তারা একজন শিক্ষার্থীকে কি শেখাবে? এর আগে অনেক দেখেছি যে একজন শিক্ষককে জিজ্ঞাসা করা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি, তিনি মুখ্যমন্ত্রীর নাম বলে দিচ্ছেন। এক শ্রেণীর শিক্ষক আছে এরকম ভুল করে, কিন্তু তার জন্য যে সমগ্র শিক্ষক সমাজ যদি অপমানিত হয় তাহলে আমাদের ভবিষ্যৎ সমাজ কী হবে? এটা বিবেচনা করার সময় এসেছে। আপনারা যারা দর্শক এই ভিডিওটিকে দেখছেন তারা বিবেচনা করুন বিষয়গুলোকে, গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, আর আপনারা এগিয়ে আসুন এই শিক্ষক সমাজকে বাঁচানোর জন্য। আজকে শিক্ষক সমাজকে নিয়ে যে লড়াইয়ে সামিল হয়েছি আমরা, আজকে এটা শুনি সুপ্রিম কোর্টে একটা কেস নিয়ে লড়তে গেলে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কারবার আছে। এখানে আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করব, আর পাশাপাশি এই সহযোগিতা আপনাদেরকে করতে হবে। আপনারা যদি এই সহযোগিতা না করেন, আজকে আমরা জানি একটা কথা চিরন্তন সত্য, এই পৃথিবীতে আমরা সবাই এসেছি, কিন্তু কেউ চিরদিন থাকবো না। থাকবে কি? আমাদের সমাজে যে শিষ্টাচার, যে সংস্কৃতি, এটাই থাকবে প্রজন্ম পর প্রজন্মে। আজকে যে ঐতিহাসিক রায় মহামান্য আদালত দিয়েছে, এই রায় কিন্তু অত সহজে মানুষের মন থেকে মুছে যাবে না। তাহলে মানুষের মনে কি ধরনের আলোচনা চলতে থাকবে, কি ধরনের সমালোচনা চলতে থাকবে, এটা কিন্তু আমাদের বিবেচনা করার সময় এসে গেছে।
ঝড়ের সময় আমাদের ঘরকে শক্ত করতে হবে। ঝড়ের সময় যদি আমি ঘরের ভিতরে লুকিয়ে থাকি তাহলে ঘর কিন্তু উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তাই বলছি, ঝড় এসে গেছে, এই সময় আমাদের ঘরকে আমাদেরকে রক্ষা করতে হবে। এখন কথা হচ্ছে অপমান। অপমান মানুষ জীবনে বাঁচার জন্য সবাইকে সহ্য করতে হয়। একজন বাবা যখন তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করার পরেও যখন বৃদ্ধ বয়স আসে, অনেক সময় তাকে তার অপমান সহ্য করতে হয় যে নিজের সন্তান নিজেকে সম্মান করছে না, নিজের সন্তান ভালো পরিবারে ভালো জায়গায় বসবাস করছে, অথচ বাবা মায়ের মুখে কোনো ভাত জুটছে না। এটা তো শিক্ষারই ফল। আজকে আমরা যদি এই শিক্ষক সমাজকে রক্ষা করতে না পারি, বা আপনারা যদি আমাদের মতন শিক্ষক সমাজকে যদি রক্ষা করতে না পারেন, তাহলে ভবিষ্যৎ আপনাদের সন্তানের ভবিষ্যৎ আপনাদের দ্বারাই কিন্তু তৈরি হবে। কারণ যে কোনো ধরনের ভুল হোক, ভুল কিন্তু ভুলই হয়, আর এই ভুলের খেসারত কিন্তু সবাইকে দিতে হয়। বাবা যদি ভুল করে, সে বাবার ভুলের শাস্তি কিন্তু সন্তানকে পেতে হয়, স্বামীর ভুলের শাস্তি কিন্তু স্ত্রীকে পেতে হয়, স্ত্রীর ভুলের শাস্তি কিন্তু স্বামীকে পেতে হয়। অর্থাৎ আমরা সবাই মিলে কিন্তু একটাই সংসারে বসবাস করছি। আর এই সংসারে কেউ শিক্ষকের ভূমিকা পালন করছে, কেউ ছাত্রের ভূমিকা পালন করছে, কেউ বাবার ভূমিকা পালন করছে, কেউ মায়ের ভূমিকা পালন করছে। ভূমিকা আমার যাই হোক না কেন, দায়িত্ব কিন্তু সকলের প্রায় এক। তাহলে আমরা বিপদের দিনে আরেকজনের পাশে দাঁড়িয়ে তার সহযোগিতা করব। যার যতটুকু সম্মান পাওয়ার অধিকার তাকে ততটুকু আমরা সম্মান করব। আমি শিক্ষক সমাজকে রক্ষা করা মানে এই না যারা বদাচারী শিক্ষক তাদেরকে আপনারা সম্মান করুন, যারা ভুল করছে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা অবশ্যই করুন। কারণ শিক্ষকতা এই মহান পেশাকে যদি টাকা দিয়ে কেউ কিনতে চায় তাহলে এটা অবশ্যই একটা বিরাট বড় অপরাধ। আর কোনো রকমের কোনো শিক্ষা না দিয়ে যদি কোনো ব্যক্তি শিক্ষার্থীর কাছ থেকে দক্ষিণা নেন, এটা তো আরও ঘোরতর অপরাধ। এই অপরাধ করা বিষ পানের সমতুল্য। তাহলে আমরা যদি প্রতিনিয়ত যদি নিজেদেরকে না বদলাই, যারা এখনও ভুল করছে তারা যদি এখনও নিজেকে সংশোধন না করি, এখনও যদি একটার পর একটা আমরা ভুল করে যাই, এই ভুল এক সময় যখন 101টা ভুল হয়ে যাবে না, ঠিক ভগবান শ্রীকৃষ্ণের মতনই, তখন কিন্তু আমাদের সেই ভুলের শাস্তি আমাদেরকেই পেতে হবে। এবার কথা হচ্ছে বিষয়টা যে আজকে 2016 সালের এই যে ঘটনা, এই ঘটনার প্রতিদানে আমরা কি পাব?
কি পাবো আমরা? আমাদের পরিবার অন্নহীন হবে কিছু সময়ের জন্য। এমনটা না যে আমরা একদম মূর্খ হয়ে গেছি। আমাদের কিছুদিন কষ্ট হবে কোনো না কোনো কর্ম অবলম্বন করে আমাদের সংসারকে চালাতে। আজকে চাকরি পাওয়ার পর এই 20,000 শিক্ষকের মধ্যে যদি দেখা যায় প্রায় 90% শিক্ষক কোনো না কোনো লোন নিয়ে তারা বাড়ি করেছে, তারা তাদের প্রয়োজনীয় জিনিসের সরবরাহ করেছে এবং জানে যে এখানে একটা ফিক্সড স্যালারি থাকে, সেই স্যালারি থেকে প্রত্যেক মাসে তারা ইএমআই সহকারে তারা তাদের সেই ঋণ প্রতিশোধ করে এবং এইভাবে চলছে। এখন হট করে যদি স্যালারি বন্ধ হয় তাহলে কি হবে আমাদের সমাজের, আমাদের ভবিষ্যতে কি হবে? হয়তো একটা দুর্বিষহ দিনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আর এই দুর্বিষহ দিনের থেকে আরও সবথেকে বড় অপমান যেটা আমাদের সমাজ আমাদেরকে কি দেবে, কি চোখে দেখবে, কজন আমাদের সততা পরীক্ষা করতে যাবে, কিন্তু সবাই তো সবার কাছে তো শুনতে হবে, কেন রে তোর চাকরি চলে গেল, এই কথাটা শুনতে কিন্তু ভালো লাগবে না, আমাদেরও ভালো লাগবে না। কিছু কিছু মানুষ আছে তাৎক্ষণিক সময়ের আনন্দ লাভের জন্য তারা হয়তো বলবে, কিন্তু এটা কি চিরন্তন সত্য সবার জন্য হবে? কিন্তু তবু আমাদের অপমান সহ্য করতে হবে। আমরা প্রতিবাদ করতে চাই। প্রতিবাদ, এই সমাজে প্রতিবাদ এবং আন্দোলন এমন একটা জিনিস, আন্দোলনের কারণে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আন্দোলনের কারণেই আমাদের সমাজে নতুন কিছুর প্রতিষ্ঠা হয়েছে। আজকে আমরা আন্দোলনে সামিল হচ্ছি। আজকে প্রায় 200-250 শিক্ষক একসাথে আমরা জলপাইগুড়ি রাজবাড়িতে একত্রিত হয়েছি। সারা রাজ্য জুড়ে সকল শিক্ষক আমরা একত্রে জোটবদ্ধ হচ্ছি, একত্রে জোটবদ্ধ হয়ে আমরা আমাদের প্রতিবাদ জানাচ্ছি যে যারা আমরা ভুল করিনি, আমরা কোনো রকম কোনো ভুল কাজ করিনি, কোনো রকম কোনো ঘুষ দিয়ে চাকরি নেওয়ার প্রবণতা আমরা দেখাইনি, তাহলে কেন আমাদের এই যন্ত্রণা সহ্য করতে হবে? আর এটাও বিশ্বাস, জয় সুনিশ্চিত। আর এখানে যদি পরাজয় হয় তাহলে আমি বলবো পরাজয় তাৎক্ষণিকভাবে আমাদের, কিন্তু চিরন্তনভাবে পরাজয় কার? আমাদের সমাজকে যারা নিয়ন্ত্রণ করছে, যে রাজনৈতিক দল আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, যে শাসক দল আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, সমাজের যে ভ্রমদাতারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, পরাজয় কিন্তু তাদেরও, তারা কিন্তু নিষ্কৃতি পাবে না। শিক্ষক সমাজ যদি অবহেলিত হয় তাহলে কোনো দিনও কোনো সমাজ উন্নতি হতে পারবে না। আমরা আমাদের শিক্ষাগত সমাজ, আজকে শিক্ষার ইতিহাস যদি আমরা অধ্যয়ন করে দেখি তাহলে আমরা কি দেখতে পারবো?
আজকে প্রাচীন যুগে ঋষি মহর্ষিরা তারা গাছের ফল পাতা খেয়ে, কাদামাটি জল খেয়ে তারা বিশদ বিশদ জ্ঞানের ভাণ্ডার তারা তুলে রেখেছে আমাদের জন্য। আমরা যদি সেগুলো অধ্যয়ন করি তাহলে অনেক পশু হৃদয়ের মানুষও কিন্তু তারা সাধুতে পরিণত হয়। কিন্তু আমাদের বর্তমান সমাজে শিক্ষকের সম্মান কোথায় যাচ্ছে? শিক্ষকের সম্মান করা হচ্ছে কোথায়? শিক্ষকরা এখনও অবহেলিত হচ্ছে। শিক্ষকদের নির্বাচন প্রক্রিয়াটার মধ্যে ভুল হচ্ছে। কেন এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ভুল হচ্ছে? কেন আমরা ভুল প্রবণতার দিকে যাচ্ছি? কেন আমরা আমাদের সমাজকে আমরা এই দিকে টানছি? তো আমি একটাই বলবো, এই অল্প সময়ের মধ্যে আমি যতটুকু বললাম, আমি আমার নিজের মর্মবেদনা বললাম। আমি কাউকে দোষারোপ করি না, কোনো রাজনৈতিক দলকেও দোষারোপ করি না, আমি আদালতকেও দোষারোপ করি না। তারা যা করেছে, যেটা উপযুক্ত তথ্য পেয়েছে তার ভিত্তিতে করেছে, কিন্তু তথ্যের আরও যোগান দিতে হবে। আমাদের সত্যকে প্রতিষ্ঠিত করতে গেলে আমাদের আরও লড়াই করতে হবে, আরও সত্যপূর্ণ তথ্য আমাদের সংগ্রহ করে তাদের সম্মুখে তুলে ধরতে হবে, তবে তারাও বিশ্বাস করবে। নাহলে ভারতবর্ষের বুকে আজকে এতগুলো রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে আজকে শিক্ষক সমাজকে নিয়ে যে দুর্বিষহ ঝড়ের মধ্যে পড়ে গেল, কি হবে? আজকে টিভি চ্যানেল খুললেই আজকে আমরা এগুলো শুনতে পাচ্ছি। জানি না কতদিন এই জিনিস চলবে। যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার আমরা পাচ্ছি না ততদিন পর্যন্ত আমরা থাকবো আমাদের লড়াইয়ে, আপনারাও সাথে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য বা আমাদের মতামত, আমার মতামত আমি এখানে সমাপ্ত করলাম। আর এই ভিডিওটাকে আপনারা যত পারেন সেটাকে শেয়ার করে দিন নিজেদের মধ্যে, যাতে প্রত্যেকটা শিক্ষক কোনো না কোনো মাধ্যমের সাহায্যে তারা তাদের নিজস্ব মতামতকে তারা প্রকাশ করে, তারা কোন যন্ত্রণা অনুভব করতেছে। আজকে হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, এই ডিজিটাল ইন্ডিয়ায় প্রত্যেক ব্যক্তি তাদের নিজস্ব মতামত স্বাধীনভাবে প্রকাশ করতে পারে। আমরা স্বাধীন নাগরিক, আমরা স্বাধীনভাবে নিজের মতামতকে প্রকাশ করতে পারবো, তবে কারো আত্মসম্মানে আঘাত না করে। আর নিজের কথা যখন আমরা সবাই মিলে বলবো, অবশ্যই ভগবান বলে একটা বিষয় আছে, ঈশ্বর বলে একটা বিষয় আছে, সত্য বলে একটা বিষয় আছে, আর সত্যের জয় হবেই। এটুকু বলে আমি রাখছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আপনি যদি এই চ্যানেলে নতুন ভিউয়ার হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ হতে পারে মানুষের আপনার একটা সাবস্ক্রাইবের জন্য আমাদের মতন সাধারণ মানুষের জীবন বদলাতে পারে। ধন্যবাদ, নমস্কার।